কার্ডিয়াক অ্যাবলেশন কি বলে আমার কাছে দু চারজন জানতে চেয়েছেন। যেটা আমি বলি যে ইলেকট্রোফিজিওলজি, এটা হচ্ছে cardiac ইলেকট্রোফিজিওলজির মধ্যে পড়ছে। অর্থাৎ কিছু কিছু মানুষের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে জন্মগতভাবে আমাদের হার্টের মধ্যে জেনারেলি আমাদের হার্টের যে স্পন্দন তৈরি হয় যেখান থেকে, সেই স্পন্দনটা তৈরি হয়ে পুরো হার্টে ছড়িয়ে পড়ে এবং মেনলি তিনটে তার দিয়ে সেটা হার্টের মধ্যে ছড়িয়ে পড়ে। এই যে স্পন্দনটা ছড়িয়ে পড়ার রাস্তা, এই রাস্তাটাতে অনেক সময় একটা এক্সট্রা তার জন্মগতভাবে জুড়ে থাকে। সেই এক্সট্রা তারটা জুড়ে থাকার ফলে যেটা হয়, আমরা যেমন অনেক সময় দেখি বাড়ির মধ্যে কোনো তারে তারে লেগে শর্ট সার্কিট হয়ে যায়, সেরকমই এক্সট্রা তারটা থাকার জন্য আমাদের হার্টের মধ্যে ইলেকট্রিক্যাল ইম্পালসটা একটা শর্ট সার্কিট তৈরি হয় এবং শর্ট সার্কিট তৈরি হয়ে যেটা হয়, হার্টটা হঠাৎ করে শর্ট সার্কিটের চক্করে পড়ে ভীষণ স্পিডে চলতে থাকে, হঠাৎ করে প্রচণ্ড বুক ধরফর করে, পেশেন্ট কখনো মাথা ঘুরে অজ্ঞান হয়ে যায়, কখনো ভীষণ বমি হয়, কখনো ভীষণ ঘাম হয়। এটাকে আমরা বলি সুপ্রাভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া। এইরকমই আরও কিছু ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া বা কিছু cardiac arrhythmia আছে যেগুলো আমাদের এই স্পন্দনের সমস্যার জন্য তৈরি হয়। এই ধরনের সমস্যা অনেক সময় ওষুধ ছাড়াও আমরা আজকাল অপারেশনের মধ্যে দিয়েও ঠিক করতে পারছি। এইগুলোর মধ্যে একটিকে আমরা বলি কার্ডিয়াক অ্যাবলেশন। কার্ডিয়াক অ্যাবলেশন না বলে এটাকে আমরা বলি RFA। তো এটাতে কি করা হয়, এটাতেও জেনারেলি এরকম অ্যানজিওগ্রাফি যেরকম আমরা করি, পা দিয়ে একটা ছোট্ট ছুঁচ ফুটিয়ে সেই ছুঁচের মধ্যে দিয়ে আমরা একটা তার হার্টের ভেতরে নিয়ে যাই এবং সেই তার হার্টের ভেতর নিয়ে গিয়ে আমরা যে এক্সট্রা তারটা আমাদের আছে, যে তারটা থেকে শর্ট সার্কিট হয়েছে, সেই তারটাকে গিয়ে রেডিও ফ্রিকোয়েন্সি দিয়ে আমরা সেই তারটাকে পুড়িয়ে দিই, তাতে তারটা নষ্ট হয়ে যায় এবং শুধুমাত্র একটি রাস্তা ধরেই আমাদের স্পন্দনের গতি আবার নর্মালি যেমন চলে সেরকম চলতে থাকে। সুতরাং এটাকে বলে RFA বা রেডিও ফ্রিকোয়েন্সি ablation. এই জিনিসটাকে আমরা আজকাল কার্ডিয়াক অ্যাবলেশন বলি। এবং এটাও খুব আজকাল যে কোনো জিনিসেরই রিস্ক থাকে, কিন্তু খুব রিস্কি কিছু নয়, খুব ভালোভাবেই করা হচ্ছে। আমাদের কলকাতাতেও বিভিন্ন সেন্টারে জিনিসটা হচ্ছে, তাই এটা নিয়ে খুব চিন্তা করার মতো কিছু নেই।